ওরে যুবক, ভূমিকম্পের সময় যখন সকল মানুষ রুম থেকে দৌড়াদৌড়ি করে ছোটাছুটি করে বের হচ্ছিল, ঠিক তখন একটি মেয়ে তার রুম থেকে বের হয় নাই, কারণ তার একটি পোষা কুকুর আছে। সে কুকুরটিকে একা তার রুমের মধ্যে এই বিপদের মধ্যে রেখে চলে যেতে চায় না, তাই সে কুকুরটিকে রেখে একা বের হবে না, যার ফলে সে ভূমিকম্পের সময় রুম থেকে বের হতে দেরি হয়ে গেছে, কিংবা সে রুম থেকে বের হয় নাই। তার পোষা কুকুরের প্রতি তার এত ভালোবাসা, এত মায়া, এত মহাব্বত, যখন দেশের জনগণ এটি জানতে পারল তখন সবাই তাকে সাধুবাদ জানাইল। প্রাণীদের প্রতি মানুষের এত ভালোবাসা, পোষা কুকুরের প্রতি মনিবের এত ভালোবাসা তার কখনোই বহিঃপ্রকাশ ঘটে না। পক্ষান্তরে পর্দাশীল একটি মেয়ে, সে পরপুরুষের সামনে বের হয় না। এই ভূমিকম্পে যখন বিভিন্ন মানুষ সবাই ছোটাছুটি করে বের হচ্ছে, তখন সে রুম থেকে বের হয় নাই, কারণ রুম থেকে বের হইলে পরপুরুষে দেখে ফেলবে। যখন মানুষ এই খবরটি জানতে পারল, তখন শাহবাগীদের কি যে জ্বালা শুরু হইল। যখন একজন কুকুরকে ভালোবাসার কারণে কুকুরকে একা ফেলে রুম থেকে বের হতে চায় না, তখন সে জনগণের সাধুবাদ পায়। আর একজন পর্দার কারণে পর্দা ভঙ্গ হবে এই কারণে সে রুম থেকে বের না হইলে সে জনগণের নিন্দা পায়। এটা হলো শাহবাগী বাঙ্গুদের অবস্থা। আরে যুবক, এই ধরনের বক্তব্য, এই ধরনের মন্তব্য তখনই করতে পারে যখন দীর্ঘদিন যাবৎ পেট কষা হওয়ার কারণে ঠিক মতো হাঁকতে পারে না, ফলে গুগুলো মাথায় উইটা যায়।